ঢাকার মিটফোর্ড এলাকায় পৈশাচিক কায়দায় হত্যার শিকার হয়েছেন বরগুনার লাল চাঁদ ওরফে সোহাগ। চাঁদাবাজদের দাবি করা বিপুল অঙ্কের চাঁদা দিতে রাজি না হওয়ায় তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ পরিবারের। শুক্রবার ১১ জুলাই সকালে ঢাকা থেকে তার মরদেহ বরগুনার ঢলুয়া ইউনিয়নের ইসলামপুর গ্রামে নানাবাড়িতে আনা হয় এবং পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে, স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে পরিবেশ। পারিবারিক সূত্রে জানা যায়, মাত্র ৭ মাস বয়সে বজ্রপাতে বাবা আইয়ুব আলীকে হারানোর পর মা আলিয়া বেগম জীবিকার তাগিদে সোহাগকে নিয়ে ঢাকায় চলে যান। পুরান ঢাকার মিটফোর্ড এলাকায় মেসার্স সোহানা মেটাল নামের একটি দোকান পরিচালনা করে জীবিকা নির্বাহ করতেন সোহাগ। অভিযোগ উঠেছে, দীর্ঘদিন ধরে একটি সন্ত্রাসী চক্র তার দোকান থেকে প্রতি মাসে ২ লাখ টাকা চাঁদা দাবি করে আসছিল। চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় গত বুধবার বিকেলে সোহাগকে বাসা থেকে ডেকে নিয়ে আটকে রাখেন তারা। স্বজনদের দাবি, চাঁদা দিতে রাজি না হওয়ায় সোহাগকে পাথর মেরে নির্মমভাবে হত্যা করা হয়। নিহত সোহাগের স্ত্রী লাখি বেগম কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার স্বামীর ব্যবসা সহ্য হচ্ছিল না ওদের। দীর্ঘদিন ধরেই আমার স্বামীর দোকান থেকে হত্যাকারীরা চাঁদা দাবি করে আসছিল। তারা প্রতি মাসে ২ লাখ টাকা করে চাইছিল, আমার স্বামী তা দিতে চায়নি। শেষমেশ আমার স্বামীকে মেরেই ফেলল। এই হত্যাকাণ্ডের ঘটনায় মামলা দায়ের হলেও সোহাগের স্বজনরা পুলিশের বিরুদ্ধে কারসাজির অভিযোগ এনেছেন। তাদের দাবি, পুলিশ প্রকৃত অপরাধীদের আড়াল করে নিরীহদের নাম মামলায় ঢুকিয়ে দিয়েছে। তারা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।